মিনসেটা দেখো, ফোসকা পড়া গরমে কেমন ভোঁস ভোঁস করে নাক ডেকে ঘুমোচ্ছে। আর সারা দিন খেটে খুঁটে এসে আমি একটু ঘুমোতে পারি না।
রাগে গজগজ করে দুলালি। সেই কোন ছোটবেলায় বাবা মারা গেছে। কাকা জ্যাঠার সংসারে লাথি ঝাঁটা খেয়ে মানুষ হয়েছে সে। কিন্তু ছোট থেকে তার জেদ বড় বেশি। মায়ের চোখের জল তাকে অনেক বেশি কঠিন করে তুলেছে। সেই জেদ নিয়েই সে বাজারে মায়ের সাথে ফুল বেচেছে, বাবার ব্যবসাকে বড় করেছে। বাজারে কত পুরুষ কুপ্রস্তাব দিয়েছে, কিন্তু দুলালির সামনে কেউ টিকতে পারেনি। সে বলেছে,
ভাবিসনি ফুল বেচি বলে ফুলের ঘায়ে একেবারে মুচ্ছ যাই।
দুলালিকে এখন আর কেউ ঘাটানোর সাহস পায় না। শুধু বাজারে না, দূর দূরান্তে সাইকেল করে ফুল বেচে সে। সারাদিন হাড় ভাঙা খাটুনি করে বেশ পয়সাও করেছে, নিজের বিয়ের গয়না করেছে। সারাদিন খাটলেও নিজে বেশ শৌখিন। খোঁপায় তার ফুল গোঁজা থাকে, বেশ পরিপাটি থাকতে পছন্দ করে। কিন্তু বিয়েটা তার পছন্দ মতো হয়নি। মায়ের কথা রাখতেই এই বিয়ে। মা তাকে অনেক বুঝিয়ে রাজি করিয়েছিল, বলেছিল,
মারে, এত বছর আমার সাথে বাজারে ব্যবসা করলি, দেখছিস তো কে কেমন, রঘুর মতো এমন।
তা বলে ওর মতো?
কি হয়েছে মা, ওর মতো ভালো ছেলে তোকে একদিন ঠিক বসবে, একটু মাইনে নিবি, দেখবি একদিন সব ঠিক হয়ে গেছে।
কিন্তু বিয়ের প্রায় এক মাস হতে চলল, এখনো সেভাবে মানাতে পারেনি দুলালি।
ওগো, এ আমার কি বিয়ে দিলে গো মা, গন্ধে যে আমার সারা শরীর গুইলে উঠছে।
সদ্য বিয়ে হওয়া বউয়ের এমন তারস্বরে চেঁচানো শুনে ধরফর করে ওঠে রঘু।
কি কি হলো গো তোমার?
কি আর হবে, আমার কপাল পুড়েছে।
ওই দেখি দেখি।
ছিটকে দূরে সরিয়ে দেয় স্বামীকে। স্বভাবে অত্যন্ত সরল রঘু ব্যাপারটা বুঝে উঠতে পারে না, ভ্যাবাচ্যাকা খেয়ে যায়।
কি কি হলো দুলালি, আমাকে বলো একবার।
তোমার গায়ের মাছের গন্ধে যে আমার জীবন।
নিরামিষাশী দুলালির বিয়ে হয়েছিল মাছ ব্যবসায়ী রঘুর সাথে। ফুলের সাথে মাছের বৈপরীত্য তাই বিয়ে থেকেই। এ নিয়ে রঘুও খুব মনমরা। তার আদরের দুলালিকে সে যে কাছে পায় না, দুলালির গন্ধে বমি আসে, তাই স্বামীর সাথে একাত্ম হতে পারেনি সে। দুলালির কাছে এসে রঘু ভয়ে ভয়ে বলে,
তোমার জন্য আমি মাছের ব্যবসা সাইডে দেব দুলালি, তোমার কষ্ট যে আর আমি দেখতে পাচ্ছি না।
তাহলে খাবে কি শুনি?
এই প্রথম রঘুর জন্য কেমন যেন মায়া হয় দুলালির।
আমিও তোমার সাথে ফুল বেচবো। আর
থাক, অনেক সোহাগ কইলে আর নঙ্গ করতে হবে না।
দুজনের মুখেই একটা ভালোবাসার হাসি ফুটে ওঠে। জ্যৈষ্ঠের ভ্যাপসা দুপুরে মাছের ও ফুলের গন্ধ মিলেমিশে যেন একাকার হয়ে যায়। শবরীর কথামালা লাইক, কমেন্টস ও শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, গল্পে থাকুন, ভালো থাকুন।